হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা স্থান হচ্ছে শান্তিনীর মডেল টাউন, দিঘির পাড়, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আপনার জুরাইন পোস্তগোলা দিয়ে আসতে পারবেন, তিরিশ টাকা ভাড়া, এবং আপনারা কদমতলী চৌরাস্তা থেকে আসতে পারবেন, বিশ টাকা ভাড়া। যেখান থেকে আসেন দিঘির পাড় শান্তিনীর মডেল টাউন থেকে পায়ে হেঁটে দশ মিনিটের সময় লাগে। এখানে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক বিমা রয়েছে এবং মসজিদ, মাদ্রাসা রয়েছে, বাজারঘাট রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা, পরিপাটি গুছালো, প্রত্যেকটা রাস্তায় ষোলো ফিট এবং বারো ফিটের রাস্তা। যতদিন যাচ্ছে তত ডেভেলপ হচ্ছে, ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, সাথে সাথে জমির দামও বাড়তেছে। অনেকে আমাদের কাছে এই এলাকায় অনেক জমি চাচ্ছিলেন, তো যাদের বাজেট কম কিন্তু প্রজেক্টের আশেপাশে জমি রাখতে চাচ্ছিলেন তারা এই জমিটি রাখতে পারেন। আর যে একটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ব্যক্তিগত সম্পদ ক্রয় করলে এই বিষয়গুলো অবলম্বন করবেন। যাই হোক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটা হচ্ছে সরাসরি মালিক, কোনো প্রতিনিধি নয়। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এবং এই শান্তিনীর এই প্রজেক্টের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক প্লট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এটার পিছন সাইডেই আমাদের সেই আজকের কাঙ্ক্ষিত প্লট, যা কিনা জমির পরিমাণ দুই শতাংশ, দুই শতাংশ জমি বিক্রি করা হবে। এবং যদি বালু দ্বারা ভরাট করা হয় এভাবে, তাহলে জমির দাম দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। তো আমাদের যে জমির মালিক, ওনার বিশেষ টাকার প্রয়োজনে জমিটি বিক্রি করে ফেলবে, দুই শতাংশ জমি। আমরা জমির সামনে চলে আসলাম। এই যে আমি আঙ্গুল দিয়ে ডিমার্কেশন করে এখন দেখাবো, এটা হচ্ছে সেই জমিটি, এটাই সেই জমি। আমি জমির উপরে দাঁড়ানো রয়েছি এবং বালু দিয়ে ভরাট করার জন্য এই যে এটা হচ্ছে জমি, যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে জমি এই সাইডটা। তো বালু দিয়ে ভরাট করার জন্য মাটি দিয়ে বাদ দেওয়া রয়েছে, যা কিনা আপনারা এখনই জমিটা কিনে বালু ভরাট করতে পারবেন, মাটিটা বাদ দেওয়া রয়েছে। জমির পরিমাণ দুই শতাংশ। এই যে আমি দেখাচ্ছি আবার, এটা হচ্ছে জমিটি, দুই শতাংশ জমি, সাড়ে চার লাখ টাকা প্রতি শতাংশ, নয় লক্ষ টাকা প্যাকেজ মূল্য, নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা, দুই শতাংশ জমি নয় লক্ষ টাকা, সাড়ে চার লাখ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। তো চাইলে আপনার মালিকের সাথে আলাপ আলোচনা করে জমিটি ভিজিট করে জমিটি ক্রয় করতে পারেন। আশেপাশে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, পরিপাটি গোছালো একটি এলাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এবং যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দুই শতাংশ জমি নয় লক্ষ প্যাকেজ মূল্য, প্রতি শতাংশের মূল্য সাড়ে চার লক্ষ টাকা। এখনই বাড়ি করার উপযোগী, আপনার ঘর তৈরি করে নিজেরা থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। একদম প্রজেক্টের ভিতরে পরিপাটি গোছালো একটি জমি, যা কিনা কেরানীগঞ্জ কদমতলী দিঘির পাড় এলাকায় জমিটি অবস্থিত। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এটা হচ্ছে সেই জমিটি, আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জমিটি। এবং ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি নতুন নতুন ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হব ইনশাআল্লাহ। নয় লক্ষ, মাত্র নয় লক্ষ টাকা দুই শতাংশ জমি পেয়ে যাচ্ছেন, তাও বা ঢাকা কেরানীগঞ্জে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।